Hello friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে চললাম আমরা অন্নপ্রাশন বাড়িতে, দিদির মেয়ের অন্নপ্রাশন, তো ওখানেই যাচ্ছি আমরা। তো ওখানে যাওয়ার আগে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তো মাসির বাড়ি যাব। এই যে মাসির বাড়ি গিয়ে পর তারপরে ওখান থেকে দিদির বাড়ি যাব। এই যে এখানে মাসির বাড়ি এসেছি। তো এখানে পুচুকে দেখছো, বাপরে কি খেলা করছে। একটা ঘটি পেয়েছে, ওইটাই ওর একদম মাত করে দিয়েছে।
দু তারিখে উয়ার ইয়া বটে সেপ্টেম্বর অক্টোবরের দুই।
আর এখানে কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ থেকে গল্প সল্প করে তারপরে বেরোবো আমরা। এই যে কিছুক্ষণ থেকে পর প্রায় আধ ঘন্টার মতো ছিলাম ওখানে, তারপরে এই যে বেরোলাম। দেখছো এখন ধান লাগিয়েছে মাঠে, কি সুন্দর সবুজ হয়েছে, চারিদিকে সবুজে দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, দেখেও মন জুড়ে যায়, তাই না? তা আমি গান চলছিল, গানের সাউন্ড অফ করে দিয়েছি, তো নয়তো কপিরাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছে। তাও আজকে মেঘলা এই মেঘ করেছে হলেও বৃষ্টি পড়েনি, তাই খুব সুন্দর লাগছে। আর ওয়েদারটাও খুব একটা গরম লাগছে না, তো তার মধ্যেও গরম লাগছে, একটা ভ্যাপসা গরম লাগছে। তো আমরা এই যে পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে পর কিছুক্ষণ বসে পরে তারপরে এই যে পুচকির অন্নপ্রাশন হচ্ছে। আমি পুরো সাউন্ড অল মানে সাউন্ডটাকে পুরোই অফ করে দিয়েছি, সাইডে গান চলছিল তো ওই জন্য অফ করে দিয়েছি সাউন্ডটা। এই যে পুচকি সোনা আমাদের কি সুন্দর চুপচাপ বসে আছে।
তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর আর ঘরে কি বসবে, গরম লাগছে, তাই বাইরেই ঘুরে বেড়াচ্ছি, এদিক করছি আর ওদিক করছি,
বলো না, মুখটা বলো না। চো।
আর কি করা যায়। এই যে ঘর ঢুকছি, বাইরে ছিলাম অতক্ষণ। আর এই যে এখন সব আমরা বেরিয়েছি বাইরে খাওয়া দাওয়া করার পরে। আর এই যে পুচকিকে ওর দাদু দিদা কোলে নিয়েছে, পাশে দিদি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, হান থেকে কয়ক দায়।
আর এই যে গানটা শোনাতে পারলে ভালো করতাম, কিন্তু এই যে কপিরাইট হয়ে যাবে, ওই জন্য গান একদম সাউন্ড অফ করে দিয়েছি, গানের সাউন্ড, শুধু নাচটাই আমরা দেখতে পাচ্ছি। তো আর কি করা যায়, ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এদিকে পুচু এত চেঁচাচ্ছে, ও গরমে হয়তো চেঁচাচ্ছে, হয়তো ওর ভালো লাগছে না, গরমও দিচ্ছে তখন খুব। আর ওই চারিদিকে বেলুন দেখতে পাচ্ছে, ও খালি বেলুন নেবে, আর একটা একটা করে বেলুন দেওয়া হচ্ছে আর বেলুন ফুটাচ্ছে একটা একটা করে। এই যে ভাই আবার ওকে বেলুন ধরা করাচ্ছে, নয়তো চুপ করে থাকছে না, এত চেঁচাচ্ছে, এত গোলমাল করছে।
তো ঠিক আছে, আমাদের ভিডিও এই পর্যন্তই। তোমরাও ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে, কথা হবে, গল্প হবে। ঠিক আছে, টাটা, বাই বাই।